আছে, তো আপনারা একটু ভিডিওটা শেয়ার করবা। আপনার শেয়ারে, একটা শেয়ারে হয়তো এই জায়গাটার কাজ কম বেশি একটু হইতে পারে আর কি। নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব। তো আপনারা এক দুটো কমেন্ট করছইন যে নাথপাড়া যে কন্ডিশনটা আমি আপনারারে দেখাইতাম, ঠিক আছে। তো আমি এট প্রেজেন্ট আমি নাথপাড়াতেই আছি। আর কন্ডিশন আপনারা দেখতে পাইরা, গেছে বছর যেরকম কন্ডিশন দেখছিলাম, পার অনেক বড় আছিল, এবার ভাঙতে ভাঙতে অনেকটা ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে। তো আপনারা ভিডিওটা একটু শেয়ার করবা এবং যারা যারা কমেন্ট করছিলা দেখার লিগা, আমি বর্তমানে এই জায়গাতেই আছি, নাথপাড়াতে আছি, ঠিক আছে। তো আমি সম্পূর্ণ যে নাথপাড়ার যে বান্দের এরিয়াটা আমি ব্যাক ক্যামেরাতে দেখানোর চেষ্টা করলাম আপনারা। আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা যত বেশি পারবা একটু শেয়ার করে দিবা, সবার কাছে ভিডিওটা পাঠাই দিবা। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাইরা নাথপাড়া যে বান, এই বান্দের কিনারেই আমি এখন বর্তমানে আছি। আর জল দেখরা, নদীর জলটা কিন্তু বাড়ের, তবে এখনও মোটামুটি নিচে আছে, তো কওয়া যায় না। উপরে তো বৃষ্টি দের, আর এদিকের আশেপাশের মানুষের সবই কর জল বাড়ের। সকালে অনেকটা দূরে আছিল জল, এখন একদম পাড়ের লগে লাগি গেছে, ঠিক আছে। তো আপনারা ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবা, ভিডিওটা সবার কাছে পাঠিয়ে দিবা। কেন আমার কাছে দুই একটা কমেন্ট আইছে যে নাথপাড়া একটু দেখাইতাম, তো আমি নাথপাড়া দেখানোর চেষ্টা করলাম আপনারা। আপনারা দেখুন, এই যে নাথপাড়ার ঠিক বান্দের কিনারেই আমি আছি। আমি একটু সামনে যাইমু, গিয়া বান দেখাইমু আপনারারে।
বান্দি আসতে রশি লাগায়।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাইরা আমি ঠিক বান্দের উপরে আছি। এই দেখুন বান্দের অবস্থা, দেখুন, বস্তা দিয়া তারা এখানে যে লোকাল যারা স্থানীয় জনতা আছে তারা কাজ করের, মানে আটকানোর চেষ্টা করের। তো কওয়া যায় না, যদি জল বাড়ে তাহলে তো ভাঙ্গি যাইতে পারে। তো আমি গেছে বারও এখানে আইছলাম, গেছে বারও দেখছি সেম কন্ডিশন, এবারও সেম, ঠিক আছে। তো ভিডিওটা একটু আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবা। আপনারা কমেন্টে বারবার করিয়া একটু নাথপাড়া দেখাইতাম, নাথপাড়া দেখাইতাম। তো আমি নাথপাড়া আই গেছি। তো এখানে দেখতে পাইরা স্থানীয় জনতা, তারা এখানে কাজ করের। এই যে এখান থেকে বস্তাত বালু ঢুকাই ঢুকাইয়া বস্তা দের সাইডে সাইডে, আর দেখতে পাইরা। যাতে ভাঙ্গে না, কারণ এই বানটা যদি ভাঙ্গে, অনেকটা ক্ষতি হয়ে যাব। বিশেষ করে এই ঘরটা দেখতে পাইরা একটু বাকি, এই জায়গাটা যদি ভাঙ্গে তাহলে পুরা শিলচর কিন্তু ডুবি যাইব, ঠিক আছে। তো এখনও জল অনেকটা নিচে আছে, দেখতে পাইরা। যদি বৃষ্টি দেয়, যদি জল বাড়ে, তাইলে সম্ভাবনা আছে ভাঙ্গার।
বান্দি আসতে রশি লাগায়।
এই জায়গাটা কিন্তু অনেক ভয়ানক হয়ে গেছে, আপনারা দেখুন।
ইয়া, বান্ধে না ধাক্কা দিয়া বস্তার ধাক্কা দে। ওই জায়গা বস্তা তার লেবার
তো আপনারা দেখতে পাইরা, বস্তার কাজ চলের, ঠিক আছে। তো আপনারা একটু ভিডিওটা শেয়ার করবা, আপনার শেয়ারে, একটা শেয়ারে হয়তো এই জায়গাটার কাজ কম বেশি একটু হইতে পারে আর কি, কারণ না। তারা খুব বেশি কষ্ট করে এখানে স্থানীয় জনতারা। এই দেখুন, বস্তাত বালু ঢুকাইয়া ঢুকাইয়া তারা বানটা আটকানির চেষ্টা করে, ঠিক আছে। তো এই জায়গাটার কাজটা যাতে খুব তাড়াতাড়ি হয়, কারণ এই জায়গাটা যদি ভাঙ্গে তাহলে পুরা শিলচর শহরের ক্ষতি হইব, ঠিক আছে। তো জল তো এখনও অনেকটা নিচে আছে, প্যানিক হওয়ার কিচ্ছু না, তারপরও তো কোয়া যায় না। আর নদীর জলও আস্তে আস্তে বাড়ের। এখানে স্থানীয় জনতারা কইলো যে সকালে জল অনেকটা দূরে আছিল, এখন মোটামুটি পুরা একদম পাড়ের লগে আই গেছে, আপনারা দেখতে পাইরা, ঠিক আছে। তো ভিডিওটা আপনারা শেয়ার মারবা, জনস্বার্থে সবার কাছে ভিডিওটা পাঠাই দিবা, যেহেতু আপনারা রিকোয়েস্টে আমি নাথপাড়াতে আইছি, ঠিক আছে। এই দেখুন, নদীর জল কিন্তু এখন ডেঞ্জার লেভেল থেকে ক্রস করে দিছে। যেহেতু আমি অন্নপূর্ণা ঘাট গিয়া আইছি, অন্নপূর্ণা ঘাটের লেভেল ক্রস করে দিছে, ঠিক আছে। তো লেভেল ক্রস করলেও অনেকটা নিচে আছে, দেখতে পাই পাড়ের থেকে অনেকটা নিচে আছে। তো এটা তো কোয়া যায় না, কারণ জল কোন সময় বাড়ে কোন সময় কমে এটা তো কোয়া যায় না, ঠিক না? তো আপনারা সবাই একটু সেফ থাকবা, ঠিক আছে। যারা নদীর সাইডে আছইন বা নদীর আশেপাশে আছইন, যারা বাড়িঘর আছে, আপনারা একটু সেফ থাকবা, ঠিক আছে। জিনিসপত্র একটু আপনারা মানে আটে উঠিয়ে রাখি দিবা আর কি, উপরে উঠে রাখি দিবা। দেখতে পাইরা বস্তার কাজ চলের।